তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উদযাপন করল দাঁতন মানব কল্যাণ কেন্দ্র। প্রতিবন্ধী দিবস উপলক্ষে এদিন সকাল এগারোটায় বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয় দাঁতন মানব কল্যাণ কেন্দ্র থেকে দাঁতন সরাই বাজার বাসস্ট্যান্ড পর্যন্ত। অংশগ্রহণ করেন দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত দিশা কাম বিকাশ স্কিমের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, যমুনা বালিকা আবাসনের আবাসিক সহ এলাকার বহু বিশেষভাবে সক্ষম মানুষজন। বর্ণাঢ্য শোভাযাত্রার শেষে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রে অনুষ্ঠিত হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা। উপস্থিত ছিলেন দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সভাপতি তপন ত্রিপাঠী, শিবশঙ্কর সেনাপতি, অনিল কুমার দাস, পূর্ণিমা মহান্তি সহ অন্যান্য অতিথিগণ। বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারদের পুরস্কৃত করা হয় এই সাংস্কৃতিক মঞ্চে। এই সাংস্কৃতিক মঞ্চে ছাত্রছাত্রীরা সঙ্গীত, নৃত্য, আবৃত্তি পরিবেশন করে। অতিথিরা দিনটিকে তাৎপর্য তুলে ধরেন আলোচনার মাধ্যমে।
আজকে আন্তর্জাতিক বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই প্রতিবন্ধী দিবস উপলক্ষে আমরা দিশাকাম বিকাশ স্কিমের ছাত্রছাত্রী এবং যমুনা বালিকা আবাসের আবাসিকদের নিয়ে তার সঙ্গে অফিসের সমস্ত সেবক সেবিকা মিলে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করি। শোভাযাত্রাটি আমাদের দাঁতন মানব কল্যাণ কেন্দ্র থেকে সরাই বাজার পর্যন্ত আমরা আয়োজন করি। এতে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং দাঁতন বাজার শুভানুধ্যায়ী মানুষজন উপস্থিত ছিলেন। তার সঙ্গে আমরা খড়গপুর সাব ডিভিশনালে তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় একটি কালচারাল টিমকে আমরা পেয়েছিলাম। ওনাদের সহযোগিতায় এই বর্ণাঢ্য শোভাযাত্রাটা করি।
কী নাম আপনার?
বিশ্বজিৎ ভূঁইয়া।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W, new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two.